এই বুড়া, তাড়াতাড়ি এলা পরিষ্কার কর।
বৌমা।
কি বৌমা বৌমা? হ্যাঁ, কি বৌমা বৌমা?
সকলে ভরাছিস হয়েছে না? বাবা মুই যাং, আর বোন চিন্তা করিস না।
বাবা ভাস্কর, এই মামার আদরে বোনটা তুই ভুলিস না রে বাবা, তুই ভুলিস না।
দাদা তুই চিন্তা করিস না, আমরা ভালো থাকবো। চল বাবা, ইয়ে আগে তুই আসি।
হুম, চল চল, দে মুখ দে রে বাবা, ব্যাগটা মুখ
ধরবো।
চল।
এখানে দাঁড়াই, এদিকে আলা টোটো আসবে এলা।
বাবা রে, আজ যদি তোর মা বাঁচে থাকলে তুই যেমন চাকরি পাচ্ছিস কত না খুশি হইলে রে, তোর মা কত না কি খুশি হইলে। এই মা মরা ছাওয়াটা ভুলি যাস না রে বাবা, এই মা মরা ছাওয়াটা ভুলি যাস না।
মুই কাঙ্কই ভুলিম না। বাবা যে এখন টোটো আসবে, এখানেতে যাং, দেরি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে তো যা,
কাকা কোথায় যাবেন?
ইয়া ফালাকাটা যাবো এখন, যাবেন?
কয়জন যাবেন?
একলাই মুই।
আসো বসো।
তো বাবা মুই যাং, তোমার ভাল করে
যা
দাদা ভাল করে যাই।
থাকেন, ভাল করে থাকেন তোমার কিন্তু। হ্যাঁ হ্যাঁ
যা রে বাবা, যা।
দাদা খেয়াল রাখিস নিজে।
চলো।
চল বাড়ি যাই।
ভাস্করদা চাকরি হয়ে তিন দিন হয়ে গেল, বাবা একটা ফোনও না করে।
এই যে
মুই করং তো ফোন।
তুই ফেলে এমন করি কেন?
হ্যালো
নাই।
ভাস্করদা, কেমন আছিস? কি রে, চাকরি পেয়ে তিন দিন হয়ে গেল, একটাবার ফোনও করলু না। হয় ভুলি গেলু রে মোর কথা। কি আর কইম, কখনে শুনো।
সপ্তাহ।
হুম, রাখ, পরে কথা হবে। ছলে বলে কৌশলে যে প্রকারেই হোক এক তো হাতছাড়া করাই যাবে না। আর মুই কি এক ছাড়ি ছাড়ি দিবার কি মানছি? <laughs> মুই এক ছাড়ি দেবার মানছি না হ।
তিন মাস পাড়া গেল, বেটার যে কোনো খবর বার্তা কিচ্ছু নাই।
বাবা তোর কাজত যাওয়ার লাগবে না, এমনিতে তোর শরীরটা খারাপ, না নাগে কাজত যাওয়ার।
কাজত না গেলে খামো কিরে বেটি, কি খামো?
বাবা তোর বদলি কাজত মুইয়ে যাই। আজ তিন মাস হয়ে গেল দাদার কোনো খবরে নাই। জমি জায়গা ফুরিয়ে আজি দাদা মানছি করি কি হইল বাবা, কি হইল?
আর কোশ আর কোশ না, থাক।
কেনে কইম না বাবা, কেনে কইম না? আজি দাদাক মানসি করি জিয়া মাও টাকার অভাবে চলি গেল আমাক ছাড়িয়া। কেনে কইম না কত বাবা?
আর কোশ না রে বেটি, আর কোশ না।
ও কাকা, বাড়িতে আছেন?
কেনে স্যার, বইসো।
মুই না বসো, মুই তোমার ছয় মাস ধরে লাইনে বিল দেন না, মুই লাইন কাটি দিলুম যে।
স্যার, তোমার লাইন কাটি না যান, তোমার মুই ঠ্যাং ধরো।
মোক কয়া লাভ নাই, কেন মোর কাজ মুই করে দিছুম, তোমার অফিসে যোগাযোগ করেন, মুই গেলুম।
হে ভগবান, এত কষ্টের বদলি মোক মারি ফেলাও।
ওরে বেটি, যখন কপাল পড়ে রে তখন এক ঘাস বাড়িতেও বাঘে ধরে রে বেটি, ঘাস বাড়িতেও বাঘে ধরে।
বাবা চল দাদার ওটা চলে যাই,
ওরে বেটি, তোর দাদা যে করে থাকে জানা নেই শুনে নেই, কেমন করে যাই আমরা?
খুঁজিয়ে বের করবো, চল যাই।
আচ্ছা আচ্ছা, চল চল চল। আশা করলুম হেটা হইল হোটা।
বাবা বাবা চল আমার বাড়ি যাই, ইমের ভাড়া বাড়ি আমার না থাকি।
এই যে মহারানী, এই কাপড় গিলা ধুইয়া তাড়াতাড়ি ভাত বসে দে, তোর দাদার বন্ধু আসবে।
বৌদি মুই
বেশি কথা কব না, এটা থাকিলে আমার ভাইকে চলে লাগবে, মুই যেটা কম ওটা করে লাগবে, ঠিক আছে? বেশি কথা কব না, তাড়াতাড়ি কাপড়গুলো ধুইয়া ভাত বসে দে।
বৌমা, তোমার এত বড় কথা কইলে?
তুই কি খারাপ হয়ে থাকিব? তোর কথা কেন যায় না? তাড়াতাড়ি যা।
যাং বৌদি যাং।
এই বুড়া, তাড়াতাড়ি এলা পরিষ্কার কর।
বৌমা!
কি বৌমা বৌমা? হ্যাঁ কি বৌমা বৌমা? চাকর মানুষের চাকরের মতন থাকিবেন, ঠিক আছে? আর আমার একজন কতক্ষণে এসে বাজার কতক্ষণ যে আসিছে।
ওরে ভাস্কর, আজি ধন সম্পত্তি ফুরিয়া তোক মানুষ করলুম রে, আজি হল মুখ কি চাকর, মোক আজি চাকর সাজালু রে।
ভাস্কর, ও ভাস্কর,
হ্যাঁ স্যার।
আসো বসো। কি ব্যাপার ভাস্কর বাবু, ব্যাগ ভর্তি?
এ মাছ মাংস শাক সবজি, আর আপনারা তো প্রত্যেক দিন আসবেন না।
ও আচ্ছা, এই শোনো তো ভাস্কর বাবুর ভাষণ।
কি ভাষণ মারলাম স্যার।
আরে ভাস্কর, তুমিও বোঝো না, এটা হচ্ছে রিপেয়ারিং।
এই ড্রাইভার দাঁড়ান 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 দাঁড়ান, স্যার এসে গেছি, নামেন চলুন।
স্যার এই বাড়িটাই আমাদের, চলুন। বলি বলি, এই যে ব্যাগটা নিয়ে যান।
হ্যাঁ বলো। ও স্যার বসুন বসুন।
আচ্ছা
স্যার আপনার একটু বসেন, হ্যাঁ আমি কিচেন থেকে আসি।
হ্যাঁ ম্যাডাম, একটু জল নিয়ে আসবেন।
আচ্ছা এই একটা জলের বোতল দিয়ে আয় তো, আর দেহাটা করে নোড়া।
স্যার বসেন আপনারা একটু, আমি আসি।
ঠিক আছে,
এই যে জল।
Thank you.
Sir জল খান। স্যার এটা খুব সুন্দর।
এই চুপ পড়ে।
এই শালা এখানে থাকি গেছে রে, ওঠ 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 ওঠ
বাবা ভাস্কর, ভাস্কর,
ওঠ ওঠ ওঠ। পায়খানা ঘরটাতে ঢুকে ঢুক
বাবা ভাস্কর রে, তুই কি করে যাচ্ছিস রে?
ঢুক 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 ঢুক।
হ্যাঁ তুই কি করে যাচ্ছিস রে ভাস্কর রে? ও বাবা রে,
বেশি চিল্লা আল্লাহ করলে কিন্তু অসুবিধে আছে। ঢুক,
বাবা ভাস্কর রে,
বেশি হাল্লা চিল্লা করিস না, নাহলে কিন্তু অসুবিধা আছে, কয়া দিলাম কিন্তু।
বাবা, বাবা ভাস্কর,
ভাস্কর, এই ভাস্কর,
হ্যাঁ স্যার যাচ্ছি যাচ্ছি,
আয় বস বস।
পিছনে একটু হাঁটিয়ে দিলাম।
স্যার ম্যাডামকে নিয়ে আসেননি?
না না, ম্যাডামের যা অবস্থা।
স্যার জানেন
নেন স্যার,
ভাস্কর নেতাকে।
এটা কাজের ঝি, খান চা খান।
আরে কান্না করে কে?
ওর মার শরীর ভালো না তো, তো বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করছে।
ও আচ্ছা। আরে মার শরীর খারাপ তো যেতে দিলেই হয়।
স্যার আমি ওই কথাটাই বলেছিলাম, শুনেই না।
দাদা, আজি তোর নিজের বোনক তুই ঝি বানালু, তোর চাকরির অহংকার বেশি দিন থাকবে না।
এ ভাস্কর, বাথরুমে যাবো একটু।
হ্যাঁ যান না যান না যান, এদিকে সোজা গিয়ে দেখবেন।
ওরে বাবা,
তুই কারে বাবা রে, তুই মোক বাঁচালু রে, তুই মোক বাঁচালু, তুই কারে বাবা, তুই তুই কার?
আপনি কে? এখানে কে আপনাকে এরকম করে রাখছে?
ওই ভাস্কর, ভাস্কর, ভাস্কর মোর বেটা নয়, ভাস্কর মোর বেটা নয়, এটা শয়তান, ওটা ওটা একটা পাশা।
চলেন চলেন চলেন।
এ ভাস্কর, এটা কে?
স্যার, গ্রামে ছোটবেলায় মানুষ করছিল তো।
স্যার, মিথ্যা কথা বলছে। বাবা চল, আমরা এটা থেকে চলে যাই, অপমান হচ্ছে।
এই ওঠ, বেয়াদব, প্রমোশন মারাচ্ছ?
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে।
যে আবার বাবা মাকে চেনে না তার আবার কিসের ক্ষমা? Get out.
Sorry sir, sorry, ভুল হয়ে গেছে।
স্যার ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দিন, ওর ভুল হয়ে গেছে স্যার।
আমাদেরও তো বাবা মা আছে, আমরা তো এরকম করি না।
ভুল হয়ে গেছে স্যার।
স্যার ভুল হয়ে গেছে ওর। স্যার আমারও ভুল হয়ে গেছে, আমিও খুব ভুল করেছি, এরকম ভুল আর স্যার আমরা কোনোদিনও করবো না স্যার। আমাদের ক্ষমা করে দিন স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা জানি এই ভুলের ক্ষমা হয় না, তবুও আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আচ্ছা মাফ করে দিলাম, নেক্সট টাইম এরকম যেন আর না হয়।